আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি akij ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান। এটা বাংলাদেশি akij গ্রুপের। এটা akij ক্লাসি মডেলের সিলিং ফ্যান, 56 ইঞ্চি, অ্যান্টি ডাস্ট একটি সিলিং ফ্যান, গোল্ডেন কালারের ফ্যান। আপনারা যারা গোল্ডেন কালার ফ্যান নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। এটি 56 ইঞ্চি অ্যান্টি ডাস্ট একটি সিলিং ফ্যান। এটা 310 RPM এর একটি ফ্যান, 310 RPM এর মাত্র 68 ওয়াটের একটি সিলিং ফ্যান। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। ফ্যানটি কপার কয়েল ও অ্যালুমিনিয়াম প্লেট এর একটি ফ্যান। ফ্যানটির সাথে থাকছে দুটি ক্যানাফি গোল্ডেন কালারের ও একটি ডাউন পাইপ ও ডাউন পাইপ ক্লাব, সাথে থাকছে 7 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কার্ড। ফ্যানটি একটি হেভি ওয়েটের ফ্যান। ফ্যানটি নর্মাল ফ্যানের থেকে একটু ওয়েট বেশি। আপনারা যারা সাদা বা গোল্ডেন কালার ফ্যান নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। সম্পূর্ণ নতুন মডেলের নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান, এটা বাংলাদেশে akij group নিয়ে এসেছে। আপনারা যারা গোল্ডেন কালারের ফ্যান নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। এটি অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন একটি ফ্যান, যেটা গোল্ডেন কালারের ও সাদার মধ্যে ডিজাইনিং ফ্যান। ফ্যানটির সাথে থাকছে 2.5 ক্যাপাসিটার ও এটি সম্পূর্ণ আপনার কপার কয়েলের একটি ফ্যান, যেটা 68 ওয়াটের। নর্মালি ফ্যানগুলো 80-85 ওয়াটের হয়ে থাকে, এই ফ্যানটি একমাত্র 68 ওয়াটের, আপনারা দেখতে পারেন। এবং এনার্জি সেভিং 5 স্টার রেটিং, বিদ্যুৎ সাশ্রয়ী একটি ফ্যান, এটা মাত্র 30% এনার্জি সেভিং। এখানে আমি আপনাদেরকে ফ্যানটির বডিটা একটু দেখাই। এখানে দেখতে পারেন বডিতে খোদাই করে লেখা আছে akij ইলেকট্রনিক্স ও QC pass. এখানে দেওয়া আছে আকিজের QR code ও ফ্যানের বিস্তারিত এখানে লেখা হচ্ছে কত ওয়াট, 368 ওয়াট ও 310 RPM এর একটি সিলিং ফ্যান। এটা হেভি ওয়েটের একটি ফ্যান। এটা ডাউন পাইপও অনেক আপনার হাই কোয়ালিটির। এখানে আপনার প্যাচ সিস্টেম ডাউন পাইপ, এটা ফ্যানটি খুলে পড়ার সম্ভাবনাই নাই। আর ফ্যানের সাথে থাকছে দুইটা গোল্ডেন কালার ডিজাইনের ক্যানাফি, যেটা ফ্যানটিকে সেট করলে আরো সুন্দর।
করবে। ফ্যানটির সাথে পাচ্ছেন একটি কানেক্টিং কেবল ও ওয়ারেন্টি কার্ড। আমি আপনাদের কেবলটি খুলে দেখাই। ফ্যানটির কানেকশন কেবল, আপনারা ফ্যানটি চালু সেট করার সময় কানেক্ট করবেন। ও সাথে সাথে থাকছে 7 বছরের অফিসিয়াল গ্যারান্টি কার্ড। ও এই ফ্যানটির সাথে এই আকিজের আরও বেশ কিছু মডেল আছে, সেগুলোর ছবিও ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আপনারা এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। চলুন ফ্যানটির পাখাগুলো দেখা যায়, পাখাটি আনবক্সিং করে দেখা যাক। 56 ইঞ্চি একটি অ্যালুমিনিয়াম ব্লেড, ওগুলো আমরা খুলে দেখাবো। সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেডের একটি পাখা, এটা কখনোই জং আসবে না এবং মরিচা ধরবে না। সব থেকে বড় কথা, পাখাটা অ্যান্টি ডাস্ট। অ্যান্টি ডাস্ট হওয়াতে ফ্যানের পাখাতে কোনো আপনার ময়লা পড়বে না ও জং আসবে না। অন্যান্য ফ্যান কিছুদিন চালানোর পরে ফ্যানে কালো ময়লা জমে, এই ফ্যানটি সম্পূর্ণ অ্যান্টি ডাস্ট, এটা কখনো ধুলা বালি জমবে না। আপনারা এই ফ্যানটি চাইলে অর্ডার করতে পারেন। প্রোডাক্ট অর্ডার করতে আমাদের Facebook page ও হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি সর্বনিম্ন দামে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব দ্রুত আমরা নিয়ে আসবো আরও একটি নতুন প্রোডাক্টের আনবক্সিং ভিডিও। ধন্যবাদ।